আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। প্লাস্টিক মাচা শক্তিশালী, অনেক আপডেট। বর্তমানে এই মাচাটি বেশ জনপ্রিয় মাচা। আপনারা এখানে যে মাচাটি দেখতেছেন একেবারেই শক্তিশালী মাচা। এটি মোটামুটি 1.5 থেকে 2 টন পর্যন্ত ওজন বহন করতে পারে। আর এটি হচ্ছে ফাঁকাটি হচ্ছে ক্যাপসুল সিস্টেম। এই মাচার মাপগুলো অনেকে জানতে চান, আমি কিন্তু মাচার মাপ বরাবরই ভিডিওতে বলে যাচ্ছি যেন আপনার এই প্রশ্নটা না জাগে। এবং এখানে সাইড দিয়ে ঘাপি করা রয়েছে, পাশে দুই পাশে লক সিস্টেম রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে লক রয়েছে এবং দুই পাশে ঘাপি করা, মানে একটি মাচার সাথে আরেকটি মাচা বসে যাবে এরকম সিস্টেমের করা রয়েছে। এটা একেবারেই স্পেশাল, কারণ এটি হচ্ছে আরএফএল এর পণ্য। আমরা এগুলোর দাম নিচ্ছি মাত্র 510 টাকা করে। অনেক আপডেট এবং ভালো মানের গুণগত মান সম্পূর্ণ। যদি আপনি প্লাস্টিকের মাচা করে ছাগল লালন পালন করতে চান, বিভিন্ন কিছু লালন পালন করতে চান, তাহলে এই মাচাটি ব্যবহার করতে পারেন। আর যাদের কম মূল্যের মাচা খুঁজেন, মানে কম টাকাতে মাচা খুঁজেন, তাদের জন্য আমার আরেকটি স্পেশাল মাচা এখন বর্তমানে আবার নিয়ে এসেছি, কারণ এই মাচাটি এখন অনেকেই চাচ্ছেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আরেকটি কোম্পানি, এটা কিন্তু আরএফএল না। এই কালো মাচাটা তানিন কোম্পানি। আর এই মাচাগুলোর দাম নিচ্ছি 430 টাকা করে। 430 টাকায় আপনি এই তানিনের মাচাগুলো নিতে পারেন। দুটিই হচ্ছে সেম কোয়ালিটি। আপনারা এখানে যে কোয়ালিটিগুলো দেখতেছেন দুটিরই ফাঁকা কিন্তু একই এবং এটা দুটি লম্বাও কিন্তু একই রয়েছে। দেখেন একটু কিন্তু মানে ডিফারেন্স নেই এবং এটা পাশেও সেম রয়েছে। শুধু এটি প্লাস্টিকের দিক দিয়ে যদি আপনি গুণগত মান খুঁজতে যান তাহলে এটা আপনার উপরেই দিলাম, আপনার কাছে কোন প্লাস্টিকটি বেশি পছন্দনীয় সেটি অর্ডার করতে পারেন। দুটি প্রফেশনাল কোম্পানি, ভালো মানের কোম্পানি, তানিন কোম্পানি এবং আরএফএল কোম্পানি। দুটিরই আমি নাম বলে দিলাম যাতে করে আপনি সহজে এটি নিতে পারেন। তানিন কোম্পানির মাচাতেও কিন্তু লোগো ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা যেহেতু কালো তাই বোঝা যাচ্ছে না, তানিন কোম্পানির লেখা রয়েছে। এবং আরএফএল এরটা একেবারেই স্পষ্টভাবে কিন্তু লেখা থাকে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আরএফএল এর মাচাটি একেবারে প্যাকেটিং করা এবং কিভাবে এটি বানানো হয়েছে, কয় পিস রয়েছে, সমস্ত কোয়ালিটি কিন্তু এখানে দেওয়া রয়েছে।
একেবারেই নাম্বারিং এই আরএফএল মাচাগুলো আপনারা এখন ইচ্ছা অনুযায়ী যেটি খুশি সেটি নিতে পারেন। এবং আপনারা যখন মাচাগুলো আমাদের কাছ থেকে নেবেন, যদি আরএফএল এরটা অর্ডার করেন, আরএফএল এরটার লোগোটা আপনারা দেখবেন, দেখবেন মাচার সাইডে এই যে এখানে আরএফএল লেখা রয়েছে, আপনারা দেখেন এখানে আরএফএল লেখা রয়েছে। এবং যদি আপনি তানিন কোম্পানিটা নেন, তানিন কোম্পানিটাও খোদাই করা এরকম লেখা রয়েছে। তাহলে আপনি কখনোই পণ্য কিনে ক্ষতিগ্রস্ত হবেন না। অবশ্যই এই বিষয়গুলো দেখে ক্লিয়ার হয়ে তারপর এই মাচাগুলোর অর্ডার করবেন। এই মাচাগুলো আমি আপনাদেরকে একটু বসিয়ে দেখাই। দুটি মাচা যদি আমি বসাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন দেখা যায় মাচাগুলো বসালে। অনেকেই বলেন যে মাচা করে কি এটা বসাতে হবে বা ফ্লোরে কি বসানো যাবে। আমি কিন্তু এখন এটা ফ্লোরে বসিয়েছি। ফ্লোরে বসাইলে কোনো মাচা করতে হবে না। আর এখানে আপনি উঠে নাড়াচাড়া করলে, নাচানাচি করলেও কিন্তু কোনো সমস্যা নেই। এটা এখানে যে ঘাপিগুলো রয়েছে এটা লক থাকে না, এটা আপনার এই যে এরকম ঘাপির সাথে মিলে থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঘাপি, যখন আপনি অ্যাঙ্গেলের সাথে ফিটিং করবেন তখন একেবারেই এরকম কিন্তু লেগে যাবে। এবং এই যে পাশটা আছে, এই পাশটা দেখেন, এই যে পাশটা, এই পাশটাতে আপনার লক সিস্টেম রয়েছে। এটা একটার সাথে আরেকটা, যেহেতু আপনার ঘরটি অনেক লম্বা থাকবে সেই ক্ষেত্রে একটার সাথে যেন একটা জয়েন দিতে পারেন, এই কারণে কিন্তু এই লকটি ব্যবহার করা হয়েছে। এই দেখেন অটোমেটিকলি এটি লকটি কিন্তু লেগে গেল, এখন এটি আর নাড়াচাড়া করবে না। এভাবে আপনার যখন আপনার আরেকটি মাচা বসাবেন তখন এইভাবে আরেকটি শুধু বসিয়ে দিবেন। এগুলো দেখেন এটা কিন্তু বসে গেল। এখন আপনি যখন অ্যাঙ্গেল করবেন, অ্যাঙ্গেলের মধ্যে একেবারেই এরকম হয়ে থাকবে। এবং এখানে অনেকে আরেকটি জিনিস প্রশ্ন করেন যে এখানে কি হাঁটাহাঁটি করা যাবে কিনা। অবশ্যই হাঁটাহাঁটি করা যাবে। আপনি এত টাকাটা জিনিস নেবেন, যদি আপনি হাঁটতেই না পারেন তাহলে এই মাচা নেওয়ার কারণ কি? আপনি তো ছাগল পালন করবেন, আপনার ঘরে যেতে হবে, সেখানে আপনার ছাগলকে খাদ্য খেতে দিতে হবে। যেহেতু আপনি আবদ্ধভাবে ছাগল পালন করবেন, সেই ক্ষেত্রে সেই অনুমান করেই এই প্লাস্টিকগুলো কিন্তু ওইভাবেই মাচা করে বানানো হয়েছে। এক একটি বান্ডিলে 6 পিস করে মাচা রয়েছে। আপনি চাইলে 6 পিসও নিতে পারেন, 10 পিসও নিতে পারেন। এগুলো পাঠানোর জন্য আলাদাভাবে আপনাকে খরচ দিতে হবে। প্রতিটি মাচাতে খরচ হবে 20 টাকা করে। কুরিয়ারের এটা রেট। প্রতিটি মাচা আপনি 10টি নিলে পরে 20 টাকা করে খরচ হবে। আর যদি আপনি 5টি নেন, সেখানে হয়তো আপনি বলতে পারেন যে আমি 5টি নিচ্ছি, আমার 100 টাকা খরচ হবে। তা না, কুরিয়ারের সর্বনিম্ন চার্জ হচ্ছে 200 টাকা। তাই 200 টাকার উপরে যদি আপনি নেন তাহলে আপনাকে 15 পিস 20 পিস এরকম নিতে হবে। 10 পিস নিলেও 200 টাকায় এটা কিন্তু বুকিং হয়ে যাবে। আর এগুলো জেলা ভিত্তিক যায়। এই পণ্যগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
শুধু আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আমি বরাবরই এই কথাটি বলি, কারণ অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পণ্য পাঠাই না। যারা অ্যাডভান্স দিতে পারবেন, অ্যাডভান্স দেওয়ার মতো মন মানসিকতা রয়েছে, তারাই আমাকে ফোন করবেন। অনেকেই ফোন করে বলেন যে ভাই আমি তো অ্যাডভান্স করে মাল নেই না। তা আমি তাদেরকে বলবো যে যদি আপনি অ্যাডভান্স না করতে পারেন তাহলে আমাকে ফোন করার দরকার নেই। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো পণ্য কোনো জেলা শহরে পাঠাই না। তো আপনি চাইলে অ্যাডভান্সটি বিকাশের মাধ্যমে করতে পারেন, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারেন, বিভিন্ন মাধ্যম রয়েছে সেগুলোর মাধ্যমে করতে পারেন যদি আপনার সংখ্যা থাকে। অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমার এই পণ্যগুলো যাচ্ছে, সেখানে কিন্তু অনেকেই আমাকে চিনেন, তারা কিন্তু এখান থেকে নিচ্ছেন এবং আরেকজনকে কিন্তু এই নাম্বারগুলো দিচ্ছেন। এখানে পাশাপাশি আপনারা বুডার নিতে পারবেন, বুডারও রয়েছে, ভালো মানের বুডার রয়েছে। যারা মুরগি পালন করেন তাদের জন্য বুডার রয়েছে, ভালো স্পেশাল বুডার। এই বুডারগুলো আমরা বিক্রি করছি। প্লাস্টিক পণ্য এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়েল পাখির ডিমের খাঁচা, এটাও কিন্তু প্লাস্টিক, এটাও কিন্তু এটার সাথে যায়। যারা কোয়েল পাখি লালন পালন করেন তারা কিন্তু এরকম মাচাতে কোয়েল পাখি লালন পালন করে থাকেন। কোয়েল পাখি যারা লালন পালন করেন, যারা ডিম সংগ্রহ করেন, তাদের জন্য এই স্পেশালভাবে আমাদের কোয়েল পাখির ডিমের খাঁচা রয়েছে। এগুলো আমরা বিক্রি করছি। এগুলোর দাম নিচ্ছি মাত্র 15 টাকা করে। এবং বুড়ার যেটা দেখালাম, হয়তোবা আপনারা বলতে পারেন যে এটার দাম বললেন না কেন, বুড়াটির দাম নিচ্ছি 750 টাকা করে এবং 850 টাকারও বুড়ার রয়েছে, 650 টাকারও বুড়ার রয়েছে। তো আনুষঙ্গিক একটি খামার করতে যা যা প্রয়োজন সবই আমার কাছে রয়েছে। পানির পাত্র, খাবার পাত্র সব রয়েছে। সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।